কোন দিকে হচ্ছে জানি না, তবে এই দিকে টানা 2 দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে প্রচুর জামা কাপড় জড়ো হয়ে আছে। মানে কাচতে তো হবেই, কিন্তু সেগুলো শুকোতে পারছি না বৃষ্টি, কুয়াশা, মেঘের জন্য। তো আজকে দেখলাম 2 দিন পর একটু কড়া করে রোদ এসেছে, তাই সমস্ত জামা কাপড় আমি আগে মিলে দিতে আসলাম, কারণ এত জামা কাপড় হয়ে গেছে ভিজে যে এখন আর পরবার মতনও ঠিকঠাক জামা কাপড় নেই। তোমরা তাকালেই দেখতে পারবে কত কত জামা কাপড় জড়ো হয়েছে। আর আজও কিন্তু জামা কাপড় যে হয়নি তা নয়, আজকেও হয়েছে। মানে বুঝতেই পারছো, ছোট বাচ্চা থাকলে তো এরকম হবেই, তাই না? তো সমস্ত জামা কাপড় রোদে মিলে দেওয়ার পর এখন আমি ঝাড়ু দিতে চলে এসেছি বাইরের দুয়ারটা। 2 দিন ধরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে অনেক ধুলোবালি আর কি এই যে মেন গেটে ঢুকে গেছিলো। আর আমরা যেহেতু এদিকেই পারাপার করি, তাই রাস্তাটা নোংরা থাকলে নিশ্চয়ই দেখতে ভালো লাগে না, তো সেই জন্য আমি আর কি ঝাড়ু দিয়ে দিলাম। তো দেখো আমার যে এই গর্ত মতন একটা রয়েছে না, এটা কারোর নেই, শুধু আমাদেরই রয়েছে। তাই ওইখানে কিন্তু ধুলো ময়লাগুলো একটু বেশিভাবেই জড়ো হয়। আসলে সমতল থাকলে কি হয়, সেই জায়গায় একভাবে থাকে, কিন্তু আমাদের এই গর্তটা থাকার কারণে ওই জায়গায় আর কি ধুলোবালিগুলো বেশি ঢুকে থাকে। হ্যাঁ, তো যার কারণে পরিষ্কার করাটা কিন্তু জরুরি। তো সেই জন্য পরিষ্কার টরিষ্কার করে এখন চলে এসেছি উঠোন ঝাড়ু দিতে। উঠোনে অনেক পাতা পড়েছে, কারণ পাঁচিলের ওই পাশে অনেক গাছ, সেই জন্য পাতাগুলো শুধু উড়ে উড়ে আর কি উঠোনে পড়ে। এই গরমকাল আসলে তো আরোই পড়বে। তো এই যে দেখো আমি উঠোন ঝাড়ু দিয়ে এখন চলে এসেছি বাসি বাসনগুলো ধুতে। অনেকগুলোই বাসন জড়ো হয়েছিল আজকে, কারণ কালকে আমি দুপুরবেলার বাসন ধুইনি। আসলে আমার কাছে যেহেতু রাতের বেলার বাসনপত্র থাকে মিনিমাম, তাই যেদিন আমার একটু শরীর খারাপ লাগে বা ধুতে ইচ্ছে করে না, ঠান্ডা জল নাড়তে ইচ্ছে করে না, সেই দিন আমি দুপুরের বাসনগুলো রেখেই দিই, একবারে পরের দিন সকালবেলায় ধুই। হ্যাঁ, তো দেখো আমি সেরকম রেখে দিয়েছিলাম বলে অনেকগুলোই বাসন জড়ো হয়ে গেছে। হ্যাঁ, তোমার দাদাভাই তো ডিউটি চলে যায় ধরো, ওকে আর কি টিফিনে প্যাক করে দিই, আমার অসুবিধা হয় না। তো আমি আর তোজো, তারপর রাত্রিবেলাকার টুকটাক ওই বাসনপত্র থাকে খাওয়া দাওয়ার জন্য, তোজোর রুটিটা তো হটপটেই থাকে, তো সেই জন্য আমার কোনোই অসুবিধা হয় না, হ্যাঁ হয়ে যায়। তো সকালবেলায় সমস্ত বাসনপত্র এই যে ধুয়ে ঝাড়ু টাড়ু দিয়ে আমি উঠোনটা ভালোভাবে পরিষ্কার করে দিলাম। আমাকে রেগুলার কিন্তু এই জায়গাটা পরিষ্কার করতে হয় যখনই বাসন ধুই, কারণ বাইরের যে জায়গাটা আছে বাসন ধোয়ার, তো সেই জায়গাটায় ধুতে পারি না বাঁদরের উপদ্রবে, তাই এইখানেই কিন্তু আমাকে প্রতিদিন ধুতে হয়।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। এখন বাজে 10:30, তবে আমার সকালটা কিন্তু এখন থেকে শুরু হয়নি। হ্যাঁ, আমি উঠেছিলাম 9টার সময়, আজকে লেট করে উঠেছি, তবুও আমার কাছে এই যে কড়াই আর প্রেশার কুকারটা ধোয়া ছিল, যার জন্য আমি কিন্তু খাবারটা চাপাতে পেরেছি। তোমার দাদাভাইয়ের আজকেও 12টার থেকে ডিউটি আছে, তো 12টার থেকে যেহেতু ডিউটি যাবে, ও টিফিনে প্যাক করে নিয়ে যাবে, কারণ ও হচ্ছে দেরিতে ঘুম থেকে ওঠে। এই এক্ষুনি ঘুম থেকে উঠলো, এখন 10:30 বাজে, এখন ঘুম থেকে উঠলো, দিয়ে মুড়ি খেলো, ঠিক আছে। তাহলে কি আর ভাত খেতে পারে 12টার সময়? তো টিফিনে করে নিয়ে যাবে। তো আমি আমার বাঁধাকপির তরকারি, এখানে যে ডিম সেদ্ধ, ডিমটা ভাজবো আর কি।
এখানে করেছি আমি ভেজ বিরিয়ানি। উঠি আমি দেরিতে, কিন্তু ঝটপট রান্না বান্না কিন্তু সেরে ফেলি। এমনকি আমার কাপড় চোপড়ও কাঁচা হয়ে গেছে, মিলবো গিয়ে। আজকে এত মেঘ করেছে আর কুয়াশা, কি বলবো তোমাদেরকে আর। তো কাপড়গুলো মিলবো কিনা সে নিয়ে আমি খুবই কনফিউজ, কারণ এত মেঘ চলে আসছে সাথে সাথে। তো এখন একটু রোদের ঝলক দেখা গেছে দেখো, হ্যাঁ, তো সেই জন্য ভাবছি চলো কাপড়গুলো মিলিয়ে দিই। অনেক কাপড় হয়েছে, অনেক।
সকালে নানান কাজবাজ করার পর এখন একটু এসেছি গরম গরম চা আর লেরুয়া খেতে। এগুলো আমার খুবই প্রিয় একটা খাবার। চা না খেলে আমার মস্তিষ্ক ঠিক থাকে না। জানি না এটা কার হয়, বাট আমার হয়। যখন একটু মাথা ধরে যায় বা মাথা গরম থাকে, যদি এই চায়ে চুমুক দিই না, পুরো পুরো দুধের চা কিন্তু, হ্যাঁ, তো তাহলে কিন্তু মাথাটা আমার অনেকটাই ভালো লাগে। তো এই যে দেখো এখন আর কি দুধ দিয়ে গেছে, তো আমি দুধটা ঢেলে নিলাম, গরম করে নিলাম। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি দুপুরবেলাকার। আজকে একটু লেট করে রান্নাটা বসালাম, কারণ হচ্ছে আমি সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তোমার দাদাভাইয়ের টানা আর কি নাইট ডিউটি হওয়ার জন্য আমিও ঠিকঠাক ঘুমোতে পারছিলাম না। তো আজকে ওর আর কি ডিউটিটা একটু অন্যরকম, যার কারণে সকালের ঘুমটা আমি একটু ভালোভাবেই দিয়েছি। কারণ টানা 3-4 দিন যদি ভালোভাবে মানুষের ঘুম না হয় তাহলে বুঝতেই পারছো কতটা টায়ার্ড ফিল হয়। আমার কথা তো বাদ দাও, তোমার দাদাভাই তাহলে কতটা টায়ার্ড লাগছে বুঝতেই পারছো। তো ও আর তোজো ঘুমাচ্ছে, এদিকে আমি সকালের কাজগুলো করছিলাম টুকটাক। আজকে সবাই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। হ্যাঁ, তো তোজোর বাবা আছে, সেই জন্য তোজো ঘুমাচ্ছিল বলে আমি কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিলাম। তো এই দেখো কত কত কাপড় আজকে হয়েছে, মানে তোমরা ভাবতে পারছো? তো ওই কাপড়গুলো সমস্ত কিছু নিলাম যা যা সকালে মিলেছিলাম। তো এখন আবার আকাশে মেঘ জমেছে দেখো। তো আমি কাপড়গুলো কেচেছি, ওইগুলো আবার আমি মিলে দিচ্ছি। হ্যাঁ, মনে হয় না আজকে আবার ওই কাপড়গুলো শুকোবে, এগুলো আমাকে ভিজেই ঘরে রাখতে হবে। হ্যাঁ, তো অনেক অনেক কাপড় হয় ছোট বাচ্চা থাকার কারণে। তো এই যে দেখো এখন তোজো আমাকে কাপড়গুলো হাতে হাতে ধরিয়ে দিচ্ছে আর আমি সেগুলো মিলে দিচ্ছি। তোমার দাদাভাই তোজো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, তোজোকেও তেল টেল মাখিয়ে দিয়েছি সকাল দিকে। তো এখন আমি সেজন্য কাপড়গুলো ভাবলাম মিলিয়ে দিই, রান্না অনেকটাই এগিয়ে গেছে। তাই এই কাজগুলো তো আমাকে টুকটাক সারতে হবে। আবার বৃষ্টি পড়লে কাপড়ের জলগুলো ঝরতে পারবে না, তার কারণে ভাবলাম বৃষ্টি আসার আগে একটু কাপড়গুলো মিলিয়ে দিই, তাহলে জলগুলো অন্তত ঝরে থাকবে, তারপরে আর কি রোদ আসলে পরের দিন মিলে দেবো। তো এখন আমি কাপড় চোপড় মিলে নিয়েছি আর কি। তোমার দাদাভাই ডিউটি যাবে একটু পর, তাই ও রেডি হবে।
তো বন্ধুরা এখন বাজে করে না দুপুর 1টা। তো হচ্ছে যে এখন আমি তোজো সোনাকে খাওয়াতে বসেছি, এই যে ভাত খাওয়াতে বসেছি। আর আমার তোজো সোনা কী করছে দেখবে, এই যে দেখো ওর পাপার ওষুধ এসেছে। তোমার দাদাভাই ডিউটি গেল 12টার সময়, ওর টিফিন আমি প্যাক করে দিয়েছি। মানে বললাম যে সকালবেলা তো খেতে পারবে না, তো খেতে পারেনি।
তাই কি পারে বলো, দেরিতে ঘুম থেকে উঠে মুড়ি খেলে। তো হচ্ছে টিফিন নিয়ে গেল, ওকে পাঠালাম। তারপরে হচ্ছে যে ছেলেকে নিয়ে বসেছি খাওয়াতে। এখন ওকে খাওয়াবো। আজকে তো মেঘ মেঘ করেছে, ওকে একটু গরম জলে গা মুছে তেল মাখিয়ে দেবো, তারপর নিজে মানে ঠিকঠাক হবো, স্নান টান করবো। মানে কী যে অবস্থা চলে সারাদিন, কি বলবো তোমাদেরকে। চলো এখন আমাকে খাওয়াই, কারণ মাখা হয়ে গেছে আমার ভালোভাবে ভাত।
বর বাড়ি আসবে সেই রাত্রি 9:30টার সময়। তো এখন বাজে বিকাল 4টা। তো আমি তোজোকে নিয়ে ঘুরতে যাব। তোমার দাদাভাই না থাকলে আমি তোজোকে নিয়ে যাই। তোজোকে দুধ খাইয়ে রেডি করে দিলাম, আর আমিও রেডি হয়ে নিলাম টুকটাক। আমার এসে আবার অনেক কাজ আছে। তো যাই হোক, একটু ঘুরিয়ে নিয়ে আসি 1-1.5 ঘন্টা মতন। তো ঘুরিয়ে নিয়ে আসার পর সন্ধে টন্ধে দিলাম। হ্যাঁ, বাড়ির যা যা কাজ ছিল টুকটাক করলাম। এখন ছেলেকে নিয়ে এসেছি রান্নাঘরে, কারণ রাতের রান্না বান্না আমাকে করতে হবে তো সেই জন্য। তোমার দাদাভাই আসবে অনেকক্ষণ পরে, এখন তো ওই 7টা বাজে। তো ওকে খাবার দাবার খাইয়েছি, দিয়ে নিয়ে এসেছি। তো ও ওকে আমার কাছেই রাখি, কারণ আমার কাছে থাকলেও একটু শিখবে আর কি, কোনটা কি সবজি না সবজি। তো আমি ওকে ওই বলি আলু দাও, পেঁয়াজ দাও। আমার ছেলে না একটু স্বাধীন চেতা, মানে কি বলতো, ও নিজে যেটা করবে সেটাই করবে আর কি। তোমার কথা অতটা কর্ণগত করে না, আর যদি বা করে সেগুলো আমার কথা, কারণ আমাকে একটু ভয় পায়, আমি আসলে শাসন করি তো সেই জন্য আর কি। তো শাসনে রাখাই ভালো। ছেলে যখন বড় হবে আর কি, ছোটো থেকে যদি আমি গোড়াটা শক্ত করে ধরি তাহলে বড় হয়ে সেই গোড়াটা আরও মজবুত হবে। যদি এখন থেকে আলগা করে দিই তাহলে বড় হয়ে অবাধ্য হবে। তোজো সোনা একটু অন্যদের থেকে পিছিয়ে আছে বলতে কথা বলার দিক দিয়ে, বাড়তি ও সবেই অন্যদের থেকে বেশি অ্যাক্টিভ। কথা বলা বলতে কি, ও সিঙ্গেল ওয়ার্ড বলে, অন্যরা একটু লং টাইপের ওয়ার্ডগুলো বলে, যাতে পড়াশোনাটা ওরা ভালোভাবেই শিখে গেছে এখন বয়স অনুপাতে। তোজো সোনা সিঙ্গেল ওয়ার্ড বলে, তাও আবার স্বাধীন চেতা মতে। হ্যাঁ, তো কথা বলার যে একটা ভয় ছিল আমার, সেটা কেটে গেছে, কারণ ও মাম্মাম পাপা আরও নানান বাংলায় সিঙ্গেল ওয়ার্ডও শিখেছে, যেগুলো নিজের ইচ্ছায় বলে। তো বেশ ভালোই লাগে শুনতে। হয়তো কথা বলা শিখে যাবে, একটু লেট হবে এই যা। তো আগে ওকে একটা ভালো মনের মানুষ তৈরি করার আমার খুবই ইচ্ছে, ঠিক আছে, তারপরে অন্য কিছু। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমার দাদাভাই চলে এসেছে, এখন আর কি খাওয়া দাওয়া করবো, তোজোকে খাওয়াবো। অনেকটাই ক্লান্ত আমি, তো রেস্ট করবো, কারণ সারাদিন ছেলেকে সামলেছি। তো চলো টাটা, বাই বাই।